আজকে আমরা দশমিক সংখ্যা থেকে কিভাবে বাইনারি, অক্টাল এবং hexadecimal সংখ্যায় রূপান্তর করা যায় সহজ পদ্ধতিতে, সেটা একটা কৌশলের মাধ্যমে আমরা বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমেলে রূপান্তর করার কৌশলটা শিখব। প্রথমত আমরা একটা সংখ্যা ধরে নেই একশো পঁচিশ, এটা হচ্ছে দশমিক সংখ্যা। একশো পঁচিশকে যদি আমরা বাইনারিতে রূপান্তর করি তাহলে বাইনারির ভিত্তি হচ্ছে টু, অক্টালের ভিত্তি হচ্ছে এইট, আর হেক্সাডেসিমেলের ভিত্তি হচ্ছে সিক্সটিন, অর্থাৎ ষোলো। আমরা প্রথমেই একশো পঁচিশ দশমিক সংখ্যাকে আমরা বাইনারিতে রূপান্তর করব। তাহলে দশমিক সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করার জন্য প্রথমে আমরা একশো পঁচিশকে এর ভিত্তি দিয়ে, বাইনারির ভিত্তি দিয়ে ভাগ করব। অর্থাৎ ভাগ করার পর যে ভাগশেষটা থাকবে সেটা হবে বাইনারির সংখ্যা। যেমন প্রথমে একশো পঁচিশকে বাষট্টি বার দুই দিয়ে একশো পঁচিশকে যদি আমরা ভাগ দিই তাহলে বাষট্টি বার যায়, কিন্তু বাষট্টি দ্বিগুণে একশো চব্বিশ হয়, তাহলে আমার ভাগশেষ থাকতেছে ওয়ান। আবার যদি আমরা টু দ্বারা যদি বাষট্টিকে যদি আমরা ভাগ দিই তাহলে একত্রিশ, এই ক্ষেত্রে কোনো ভাগশেষ থাকে না, অর্থাৎ জিরো হবে। আবার দুই দিয়ে ভাগ করলে একত্রিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে হবে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, এখানে ভাগশেষ ওয়ান থাকবে। আবার যদি দুই দ্বারা ভাগ করি সাত দুগুণে চোদ্দ, ভাগশেষ ওয়ান থাকবে। আবার যদি দুই দ্বারা ভাগ করি তাহলে ভাগশেষ ভাগফল থাকবে তিন আর ভাগশেষ ওয়ান। আবার যদি দুই দ্বারা ভাগ করি তাহলে তাহলে ভাগফল থাকবে দুই একে দুই আর ভাগশেষ ওয়ান। আবারও দুই দ্বারা যদি ভাগ করি তাহলে একবারও যাবে না, অর্থাৎ জিরো বার যাবে আর ভাগশেষ ওয়ান। এই তাহলে আমরা এবার শেষ থেকে অর্থাৎ একশো পঁচিশের একশো পঁচিশের দশমিক সংখ্যাকে যদি বাইনারিতে রূপান্তর করি তাহলে one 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 কয়টা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা, এরপরে জিরো ওয়ান, অর্থাৎ এখানে সাত বিটের একটা binary ডিজিট তৈরি হলো। তাহলে একশো পঁচিশের বাইনারি হচ্ছে one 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 zero one. একশো পঁচিশকে অক্টাল সংখ্যায় রূপান্তর করব, অর্থাৎ দশমিক থেকে আমরা এখন নিব অক্টালে। তাহলে ঠিক একই রকম অক্টালের ভিত্তি হচ্ছে কত, এইট। তাহলে আট দ্বারা একশো পঁচিশকে আমরা ভাগ করব।
তাহলে আট পনেরো হচ্ছে একশো বিশ, তাহলে আমার বাকশেষটা থাকবে ফাইভ। আট দিয়ে যদি পনেরোকে ভাগ দেই তাহলে একবার যাবে আর বাকশেষ হবে সেভেন। ওয়ানকে যদি আট দিয়ে ভাগ করি তাহলে থাকবে জিরো আর বাকশেষ ওয়ান। তাহলে একশো পঁচিশের দশমিক সংখ্যার অক্টাল সংখ্যা হবে one seven five, one seven five. আমরা এবার একশো পঁচিশ দশমিক সংখ্যাকে hexadecimal সংখ্যায় রূপান্তর করব। ঠিক একই প্রক্রিয়ায় একশো পঁচিশকে আমরা এবার ভাগ দিব হেক্সাডেসিমেলের ভিত্তি ষোলো ষোলো দ্বারা, অর্থাৎ সাত ষোলো, সাত ষোলো হচ্ছে সাত ষোলো হচ্ছে একশো একশো বারো, তাহলে থাকতেছে আমার এখানে তেরো বাকশেষ, বাকশেষ থাকতেছে তেরো। আবার ষোলোকে ষোলো দিয়ে যদি সাতকে ভাগ করি তাহলে জিরো হবে, জিরো বার যাবে আর বাকশেষ হবে সেভেন। তাহলে একশো পঁচিশ দশমিক সংখ্যাকে যদি আমরা hexadecimal সংখ্যায় নিই তাহলে হবে সেভেন আর থার্টিন, থার্টিনকে হেক্সাডেসিমেলে থার্টিন লেখে না, hexadecimal সংখ্যায় দশকে লেখে এ, এগারো হচ্ছে বি, তেরো বারো হচ্ছে সি আর তেরো হচ্ছে ডি, অর্থাৎ সেভেন ডি।